আসসালামু আলাইকুম everyone, welcome to my new video. আজকে আমরা চলে এসেছি রাজশাহীর তাঁত বস্ত্র ও কুটির শিল্প মেলা 2024 ইং। এবার আমরা মেলার ভিতর প্রবেশ করলাম। ডান পাশেই দেখা যাচ্ছে একটি কসমেটিক্সের দোকান। এবার আমরা সেই দোকানে যাব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে অনেক রকমের চুড়ি রয়েছে, বিভিন্ন রকমের কালারের। এখানে রয়েছে বিভিন্ন রকমের সেফটি পিন। এবার আমরা দেখতে পাচ্ছি অনেক রকমের কানের দুল এবং ব্রেসলেট, লিপস্টিক, লিপ জেল। ওপরে দেখতে পাচ্ছি বিভিন্ন রকমের গলার চেইন, আইলাইনার। এখানে ছিল অনেক রকমের এবং বিভিন্ন সাইজের কাঁকড়া। এখানে আরও রকমের চুড়ি ছিল, তারপর মাথার ব্যান্ড, কানের দুল। উপরে ঝোলানো ছিল কানের দুল অনেকগুলো, তারপরে গলার হার। তার পাশেই ছিল ব্যাগ, পার্স। এই পাশে ছিল অনেক রকমের খেলনা ছোটদের জন্য, পুতুল, বিভিন্ন রকমের খেলনা আছে। এরপরে একটি দোকানে আমরা দেখলাম অনেক রকমের মিষ্টি, জিলাপি, এগুলো কিন্তু অনেক লোভনীয়। এগুলো হচ্ছে মার্ভেল ক্যারেক্টারগুলো, যেগুলো আমাদের প্রিয়। এবার আমরা অন্য দোকানে চলে যাব। এই হচ্ছে পিকাচু, এটা আমার ফেভারিট। তার পাশে একটি দোকানে ছিল পর্দা, জোড়া পর্দা 350 টাকার এগুলো। তারপরে যে প্রতি পিস 3D cushion cover, এই যেগুলো 3D cushion cover মাত্র 100 টাকা, আপনারা নিতে পারেন। পিস বালিশের কভার মাত্র 100 টাকা। এখানে অনেক রকমের খেলনা ছিল। এই যে দেখুন কত সুন্দর প্রাকৃতিক দৃশ্যের ছবি, এগুলো আপনারা ঘরে ঝুলিয়ে রাখতে পারেন। এবং আল্লাহ বিভিন্ন রকমের। এবার আমরা বাসন কাসনের সাইডে চলে আসলাম। এখানে বিভিন্ন রকমের বাসন ছিল, এই যে আপনারা দেখতে পাচ্ছেন।
এই যে উপরে অনেক রকমের ছিল, আপনারা এটা দেখতে থাকুন। বাটি এখানে ছিল, প্লাস্টিকের জিনিসগুলো, তারপরে অনেক সুন্দর ঘড়ি ছিল, আপনারা চাইলে নিতে পারতেন। আপনারা এখানে যতগুলো পণ্য দেখতে পাচ্ছেন প্রতি পিস মাত্র 60 টাকা। এগুলো কিন্তু একদমের পণ্য। এখানে আপনারা এই যে দেখতে পাচ্ছেন কিউট কিউট পাইপ, এগুলোও কিন্তু 60 টাকা। এখানে যাই দেখতে পাচ্ছেন সবগুলোই 60 টাকা প্রতি পিস। এই যে দেখুন, এখানে অনেক কিউট কিউট বেলুন ছিল। দেখতে পাচ্ছেন জাম্পিং, এখানে কিন্তু জাম্প করতে হয়। প্রতি পিস টিকিট 100 টাকা। এগুলো হচ্ছে চকলেটসের দোকান, দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের চকলেটস, আচার, জুস, বিস্কিট, চুইংগাম, কিটক্যাট ছিল, অনেক রকমের ললিপপ। বাই বাই গাইজ, এবার আমরা কিন্তু তাঁত বস্ত্র ও কুটির শিল্প মেলা থেকে বের হয়ে গেলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে প্রথম হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Bye bye.